দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে হুইল চেয়ারে যখন কাঠগড়ায় বসেছিল, তখন এনাদের কোনো সহযোগিতা আমরা পাইনি, কিন্তু এখন দেখছি এই ভোটচোর দালাল ভারতের দালালদের পক্ষ নিয়ে বেশ কিছু পুলিশ সহ উৎসাহিত হচ্ছেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা রাষ্ট্রের পয়সায় চাকরি করেন, বেতন পান, বিধায় আপনারা চোর দালালদের পক্ষ নিয়ে পুনর্সভাকার জন্য অতি উৎসাহিত হবেন না। বন্ধুগণ, আমরা দেখতে পেলাম ওই ভোট চোর দালাল ওই দোদল মেহেরপুরের তিন থেকে চারটি খুনি আসামি, তার ফাঁসি দাবি করছি, আমরা তার ফাঁসি দাবি করছি। আমার ভাই কবরে, খুনি কেন বাইরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
ফাঁসি চাই।
তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত, সেই তিন দিনের রিমান্ড
হ্যাঁ মামুন বলো।
তারা কিন্তু তাদের দাবি ছিল।
আমাদের মূল উদ্দেশ্য ছিল এই যে ফ্যাসিস্ট হাসিনার দোসর, আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের মন্ত্রী ছিল তিনি দোদুলের বিপক্ষে তার ফাঁসির আশায় আমরা এখানে এসেছিলাম, কিন্তু তার যে শুনানিটা হলো আমরা একদমই সন্তুষ্ট না। তাকে মাত্র তিন দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। এখনো আমাদের রক্তের দাগ মোছেনি। আমার ভাইরা এখন পঙ্গুত্ব বরণ করে সেই বিভীষিকাময় ঘটনার স্মৃতি বহন করে চলেছে, তারা এখনো ভুলতে পারেনি। আর এই দোসরদের আজকে পুলিশ প্রোটেকশন দিয়ে তাদেরকে পুলিশ হেফাজতে রেখে ভিআইপি ভাবে যাতায়াত নিয়ে যাওয়া আসা হচ্ছে, এর কঠোর প্রতিবাদ জানাচ্ছি। তাছাড়া তাছাড়া আজকে এই যে আমাদের এই কর্মসূচি ছিল মূলত তার ফাঁসি চাওয়ার পক্ষেই, আমরা তার ফাঁসির দাবিতে এখানে এসেছি। আমরা তার এই যে শুনানিটা হলো আমরা একদমই সন্তুষ্ট না, আমরা তার ফাঁসি চাই, এই দাবি। এই দালালি না রাজপথ।
আপনার নাম আপনার নাম আপনার নাম
ইয়াসিন আহমেদ সিয়াম।
পদবি?
আমি যুগ্ম আহ্বায়ক বৈষম্য ছাত্র আন্দোলন মেহেরপুর জেলা কমিটি।
এখন ডিম মারবো।
মারেন ডিম।